হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন Sarkar g sudu barano blog. এটা আমি করি সচরাচর। আজকে এসছি আমি ক্ষীরাই, যেটা পূর্ব মেদিনীপুরের একটি ফুলের জায়গা, যেখানে হাজার হাজার লোক এখানে এসে ভিড় করছে এবং এখানে একটু মেলাও হয়। তো এই মেলাটা দেখতেও আপনারা আসতে পারেন। কিভাবে আসবেন না আসবেন আমি ডিটেলস সব বলে দেবো। এখন যে জায়গাটা রয়েছে আমি, এটা হচ্ছে কংসাবতী নদী, যেটাকে কাঁসাই নদী বলে থাকে, যেটা কালিদাসের মেঘনাদ বধেও এটার উল্লেখ করা আছে। এই কাঁসাই নদী বা কংসাবতী নদী ঝালদা পাহাড় থেকে উৎপত্তিস্থল এবং সেটা গিয়ে পুরুলিয়া এবং ছোটনাগপুর মালভূমি এইসব জায়গা থেকে গিয়ে এসে এই কংসাবতী নদী গিয়েছে হুগলি নদীতে, এবং হুগলি নদী হচ্ছে এর মোহনা, এখানে গিয়ে মিশেছে। তো কংসাবতী, এটি হচ্ছে কংসাবতী নদী, যেটা অনেক কাব্য গ্রন্থে রয়েছে, কিন্তু এই নদীর যা হাল তাতে আমি খুব দেখেও খারাপ লাগছে যে কিরম চর পড়ে গেছে। একটা এক সময় বিশাল এই নদী ছিল, যার উল্লেখ সব জায়গায় ছিল। তো যাই হোক, এই কাছেই হচ্ছে ক্ষীরাই। এই ক্ষীরাইতে লোক জানাশুন অনেক রয়েছে এবং একটু যদি ঘুরিয়ে দেখাও উপরটা, এবং এইখানেই এবার নিয়ে আয় কাছে। তো এই ক্ষীরাইতে মেলা প্রচুর হয়। আসলে এই ক্ষীরাই স্টেশন থেকে এই মেলাটা হয় বলে ক্ষীরাই নাম হয়েছে, কিন্তু এর অরিজিনাল গ্রামটার নাম হচ্ছে দোকান্দা। দোকান্দা এই জায়গাটার নাম, এবং এইখানেই গ্রামের মধ্যে একটি ফুলের চাষের জায়গা, যেখানে একটি মেলার রূপ নিয়েছে। তো দেখতে থাকুন Sarkar g sudu barano। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা দেখছেন তারা লাইক দেবেন, শেয়ার করবেন, তাতে আমার চ্যানেলটা ইমপ্রুভ হয়। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন।
এবার বলি আপনাদের কিভাবে যাবেন। আপনারা হাওড়া স্টেশন থেকে সাউথ ইস্টার্ন লোকাল ধরে এই স্থানে যেতে পারেন। খড়গপুরগামী বা মেদিনীপুরগামী যে কোনো ট্রেনে উঠলেই ক্ষীরাই স্টেশন পৌঁছে দেবে। আপনারা পাঁশকুড়া লোকালেও যেতে পারেন। পাঁশকুড়া লোকালে গেলে সেখান থেকে আবার গাড়ি ভাড়া করে এই ক্ষীরাই জায়গাটায় যেতে পারেন। ক্ষীরাই মোটামুটি হাওড়া স্টেশন থেকে 1 ঘন্টা 20 মিনিট থেকে 1 ঘন্টা 30 মিনিট সময় নেবে এই ক্ষীরাই স্টেশন। ক্ষীরাই স্টেশন থেকে নেবে আপনারা ঠিক লাইনের ডান দিকে যে হাঁটা পথ আছে, যেখানে দেখবেন লোকে লোকে যাচ্ছে, লোকে লোকারণ্য, সেইখানে সেই হাঁটা পথে আপনারা হেঁটে যেতে পারেন। হাঁটা মোটামুটি 10-15 মিনিট লাগবে হাঁটতে, তবে ক্ষীরাই পৌঁছানো যায়। তবে এখানে গাড়ির ব্যবস্থা করা আছে, যেগুলি গাড়িগুলি 20 টাকা করে নেয় পৌঁছে দিতে এবং আসার সময়ও 20 টাকা নেয় স্টেশনে পৌঁছে দিতে। তো আমরা হাঁটা পথেই ধরেছিলাম, যেহেতু 10-15 মিনিটের সময়, তো হাঁটতে কোনো অসুবিধা নেই এবং গিয়ে পৌঁছলাম ক্ষীরাই। একটি সুন্দর মেলা এবং ফুলের বাগান, ফুল চাষ আপনাকে দেখে মুগ্ধই হবে। একসময় মেলাটা খুবই ছোট ছিল, কিন্তু দিনের পর দিন লোকের সমাগমে মেলাটা খুবই বড় রূপ ধারণ করেছে এবং লোক প্রচুর আসছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। প্রচুর লোক আসছে, দূর দূরান্ত থেকে লোক আসছে, মেদিনীপুর থেকে আসছে, হাওড়া থেকে আসছে, হুগলি থেকে আসছে, 24 পরগনা থেকে আসছে এবং প্রচুর লোক, যে সমাগম, খুব ভালো লাগবে। হোটেল, রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া, জল, এই জিনিসটা প্রচুর আছে। এছাড়া এদের এই যে ট্র্যাডিশন, যে বাচ্চাদের মেয়েদের যে মাথায় ফুল, তার একটা হেয়ার ব্যান্ড দিয়ে ফুলের যে ট্র্যাডিশন বা ভালো লাগে, এগুলো মেয়েদের, এটাই হচ্ছে বৈচিত্র্যময় জিনিস।
কত করে ভাই? কত করে ভাই? কত করে এগুলো? এগুলো কত করে? আর এগুলো একই? এগুলো কত করে? নিচে 40, ওপরটা হচ্ছে 30।
কত করে এগুলো? 30 টাকা করে। 30। নিবি? দিদির জন্য নিবি? ও যাওয়ার সময় নেবে।
দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম মেলা থেকে ছেড়ে ফুল চাষের দিকে। তার মাঝখানে পড়ল যে ফুলের কুড়ি পাওয়া যায় সেগুলো নেওয়া এবং ফুল চারা সেগুলো দেখলাম। তো ভ্যারাইটিস তাদের চারা রয়েছে, যেগুলো শীতকালীন চারা, শীতকালে ফুল ফোটার যে চারাগুলো এখান থেকেই পাওয়া যায়। ভালো লাগলো ভ্যারাইটিস সব ফুলের, যেগুলো আমরা অনেক কিছু ফুল জানি না, তবুও সেখানে ফুলের চারা রয়েছে। তো এইভাবে যেতে যেতে আমরা এসে পৌঁছালাম ফুলের চাষ বা ফুল বাগান। অপরূপ সুন্দর, শুধু গাঁদা এবং শীতকালীন যেসব ফুল হয় সেগুলো। তো দেখুন, আপনাদের ভালো লাগবে।
এখানে শুধু যে ফুল চাষ হয় তা নয়, আমি অনেক রকমের সবজি দেখলাম এখানে পাওয়া যাচ্ছে বা চাষ হচ্ছে, যেটা হচ্ছে বাঁধাকপি এবং বেগুন কালারের যে বাঁধাকপি সেটাও এখানে চাষ হচ্ছে, ফুলকপি চাষ হচ্ছে। এবং আমার মনে হয় ফুলকপিগুলো কোনো সার দিয়ে হয়নি, নাহলে এত ছোট ছোট হয় না, পুরো দেশি ফুলকপি, অসাধারণ লাগে চাষের। তো এগুলো চাষগুলো দেখলাম, দেখার পর আরেকটা জায়গায় আমার চোখ আটকে গেল, যেটা হচ্ছে এখনকার যুগে যে মোবাইলে যে রিল, যে কিভাবে যে রিল করা যায়, আরও ডেভেলপ করা যায় রিলটাকে, তার একটা নমুনা এখানে দেখলাম, যেখানে মেয়েরা বা ছেলেরা রিল করছে মোবাইলের মধ্যে। তো তার একটা মেশিন দিয়ে তারা 30 টাকা দিয়ে সেই রিলটা করছে। এছাড়া প্রত্যেকটা দোকানেই শীতকালীন যে ফুলগুলো সেগুলো রয়েছে। তবে একটা ব্যাপারে আমার একটুখানি সন্দেহ আছে যে এই ফুলগুলো এত কালারিং দেখাচ্ছে, কিন্তু সব ফুল কিন্তু এখানে ফোটে না, সেই কালারের ফুল কিন্তু আমি দেখতে পাইনি, কিছু কিছু আনকমন কালারগুলো। এছাড়া হলুদ বা গাঁদার যে সাইজ, চন্দ্রমল্লিকা বা অক্সটার যে শীতকালীন যে ফুলগুলো সেগুলো চোখে পড়লো, কিন্তু অন্যান্য কালার আমার সেরকমভাবে চোখে পড়লো না। হয়তো তারা বাইরে থেকে নিয়ে এসে এগুলো মেলার জন্যে বিক্রি করছে, হতে পারে সেটা। তো ভালো লাগবে, বাগানটা খুব ভালো লাগবে। এবং অবশেষে আমরা এই মাশরুম যে পাকোড়া আমরা খেয়ে ওইখান থেকে ফিরলাম। মাশরুম পাকোড়া ভালো লাগলো খেতে। এবং ফেরা হলো ট্রেনের মধ্যে সান্ধ্য সন্ধেবেলায়।